নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আবাস যোজনার উপভোক্তাদের জন্য একটি দারুণ সুখবর রয়েছে। যে সমস্ত উপভোক্তারা এখনও দ্বিতীয় কিস্তির টাকা পাননি, আপনাদের জন্য একটি সুখবর রয়েছে। আপনাদেরকে বলে রাখি, বাংলা আবাস যোজনার মোট বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে এবং দ্বিতীয় কিস্তির টাকা সেই বারো লক্ষ উপভোক্তার মধ্যে নয় লক্ষ উপভোক্তা নির্দিষ্ট সময়ে বাড়ির কাজ কমপ্লিট করেছেন, অর্থাৎ লিংটন অবধি কমপ্লিট করেছেন এবং তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছে। অর্থাৎ মোট নয় লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছেন। বাকি তিন লক্ষ উপভোক্তার মধ্যে এক লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার প্রসেস বর্তমানে জারি রয়েছে। আজকালের মধ্যেই সেই এক লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। কালকের মধ্যেই কিন্তু ঢুকে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। বাকি যে দুই লক্ষ উপভোক্তা থেকে যাচ্ছেন, তারা হয়তো ঘরের কাজ শুরুই করেননি, অথবা লিংটন অবধি গাঁথনি করেননি, অথবা লিংটন অবধি ঘর করেছেন কিন্তু ছবি তোলা হয়নি। এরকম উপভোক্তার সংখ্যা দুই লক্ষ। তো এই দুই লক্ষ উপভোক্তার জন্য বর্তমান পত্রিকায় কিন্তু একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, সেটিও আপনাদের কাছে তুলে ধরব। তার আগে এই যে দুই লক্ষ উপভোক্তা এখনও বাড়ির লিংটন লেভেল পর্যন্ত ঘরের কাজ কমপ্লিট করেননি বা কাজ শুরুই করেননি, তো এখনও কোন জেলায় কতজন বাকি আছে সেটা আমি আপনাদেরকে জানাতে পারবো। তো আলোচনা করার পূর্বে যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ বাংলা আবাস যোজনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ অ্যাডভান্স আপডেটগুলি আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। এবং এর সম্পর্কে যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অবশ্যই রিপ্লাই পাবেন। এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। এখন আমি আপনাদেরকে বর্তমান পত্রিকায় যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তাতে কি লেখা রয়েছে সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে যে হেডলাইনটি লেখা রয়েছে তাতে বলেছে, বাংলার বাড়ি প্রকল্পে কাজের গতি আনার নির্দেশ, শর্ত মানলেই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন বাকি তিন লক্ষ উপভোক্তা। পুরো মাত্রায় বর্ষা নামার আগেই বাংলার বাড়ি প্রকল্পের বাকি তিন লক্ষ উপভোক্তাকে টাকা দিতে পাঠানোর নির্দেশ দিল রাজ্য সরকার। সূত্রের খবর, এখনও পর্যন্ত নয় লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গিয়েছেন। পুরো মাত্রায় বর্ষা নামার আগেই বাংলার বাড়ি প্রকল্পে বাকি তিন লক্ষ উপভোক্তাকে টাকা পাঠানোর নির্দেশ দিল রাজ্য সরকার। সূত্রের খবর, এখনও পর্যন্ত নয় লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গিয়েছেন।
বাকিদের যাতে দ্রুত টাকা পাঠানোর ব্যবস্থা করা যায় সে কারণে প্রতিটি জেলার প্রশাসনকে নির্দেশ পাঠিয়েছে রাজ্য। এই মর্মে বুধবার প্রতিটি জেলার প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল কনফারেন্স করেছেন পঞ্চায়েত দপ্তরের পদস্থ কর্তারা। এটা কিন্তু একদম সত্যি। বুধবারে কিন্তু একটি ভিডিও কনফারেন্সের মাধ্যমে জেলা লেভেল থেকে রাজ্য লেভেলগুলোকে জানিয়ে দেওয়া হয়েছে যাতে এই যে তিন লক্ষ উপভোক্তা যারা এখনও দ্বিতীয় কিস্তির টাকা পাননি, বর্ষা নামার আগেই তাদের যেন টাকাটা দিয়ে দেওয়া যায় সেই ব্যবস্থা করতে। কিন্তু টাকা তো সরকার দিয়ে দিয়েছে, যে সমস্ত মানুষ এখনও ঘরের কাজ শুরু করেননি বা টাকা অন্য খাতে খরচা করে ফেলেছেন বা টাকা নিয়ে অন্য কোথাও চলে গেছে, তো তারা যদি ঘরের কাজ না করে তাহলে কি করে তাদের টাকা দেওয়া যাবে? এখানে কিন্তু যারা বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তা আছে তারা যদি একটু সহযোগিতা না করেন তাহলে পরে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা আবার রাজ্য লেভেলে ফেরত চলে যাবে। তো সম্পূর্ণ নিউজটা কিন্তু আমি পড়ে শোনাচ্ছি না, যে জায়গাগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইখানে একটা জিনিস বলেছে যে বারো লক্ষের মধ্যে এখনো পর্যন্ত প্রায় দশ লক্ষ উপভোক্তার বাড়ি লিংটেন লেভেল পর্যন্ত সম্পন্ন হয়েছে, যেটা কিন্তু আমি আপনাদেরকে শুরুতেই বলে দিয়েছিলাম। তাদের মধ্যে নয় লক্ষের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা ঢুকে গেছে, বাকি এক লক্ষের অ্যাকাউন্টে এখনও টাকা পাঠানোর প্রক্রিয়া চলছে। তবে যারা এখনও পর্যন্ত লিংটেন লেভেল পর্যন্ত বাড়ি তুলতে পারেননি তাদের দ্রুত কাজ শেষ করতে বলা হয়েছে। তো এই যে তোমরা শর্তের ব্যাপারটি দেখছো বর্তমান পত্রিকায়, এটা আমি কিন্তু প্রথমেই অন্য ভিডিওতে আমি বলে দিয়েছিলাম। এরপর আমি আপনাদেরকে দেখাবো আপনাদের পশ্চিমবঙ্গের যত বিডিও অফিস আছে তার একটা তালিকা দেখাবো। আর সেই বিডিও অফিসের পাশে কিন্তু একটা সংখ্যা লেখা আছে, সেটা কি সংখ্যা? যে বেনিফিশিয়ারিরা এখনও লিংটেন লেভেল পর্যন্ত ঘর করেননি বা ঘরের কাজ শুরু করেননি অথবা যাদের এখনও ঘরের ছবি ওঠেনি সেই সংখ্যা। সেই সংখ্যাটা দেখলে তোমরা মোটামুটি একটা প্রাথমিক ধারণা পাবে যে আপনাদের বিডিও অফিসে এখনও কতগুলো বেনিফিশিয়ারি টাকা পেতে বাকি আছে। তো এর মধ্যে আমার নামটাও কিন্তু থাকতে পারে, আবার নাও থাকতে পারে। তো যদি সেই তালিকায় তোমাদের নাম থাকে তাহলে পরে কিন্তু অফিসে মানে বিডিও অফিসে একবার আপনাদেরকে যেতে হবে। বিডিও অফিসে গিয়ে বিআইও সাহেব আছেন, প্রত্যেকটা বিডিও অফিসে একজন করে কিন্তু ব্লক ইনফরমেটিক্স অফিসার আছেন, সেই বিআইও সাহেবের কাছে গিয়ে কিন্তু তোমাদের যে ঘরের আইডিটা আছে ডাব্লিউ বি দিয়ে, সেই আইডিটা নিয়ে গিয়ে তোমরা কিন্তু একবার যাচাই করে দেখতে পারো যে কেন তোমাদের দ্বিতীয় কিস্তির টাকা ঢুকছে না। হয়তো তোমরা জানো না তোমাদের ঘরের যে ছবি তুলে নিয়ে গেছে টাকা ঠিক ঢুকে যাবে বলে, কিন্তু যখন টাকা ঢোকার আগে ছবিগুলো ভেরিফাই করা হয় ব্লক লেভেল থেকে, তখন কিন্তু অনেকের ছবি অস্পষ্ট হওয়ার কারণে কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়। তো তোমরা জানতে পারো না এই কারণে কিন্তু অনেকের দ্বিতীয় কিস্তির টাকা ঢুকছে না। তো তোমরা যদি বিডিও অফিসে একবার খোঁজ নাও তাহলে কিন্তু সমস্যা সমাধান হয়ে যেতে পারে। বিশেষ করে যাদের বাড়িতে ছবি একবার করে নিয়ে গেছে, টাকা পাওনি, তারা কিন্তু অবশ্যই বিডিও অফিসে যেও। তো চলুন এবার আমি আপনাদেরকে ব্লক ভিত্তিক একটা তালিকা দেখিয়ে দিই। এই তালিকায় কিন্তু সমস্ত বিডিও অফিসের নাম লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তালিকায় কিন্তু যতজন বেনিফিশিয়ারি আছেন সেই ব্লকের আন্ডারে কতজন বাড়ি কাজ কমপ্লিট করেননি তার সংখ্যাটা কিন্তু লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা এখনও ঘরের কাজ শুরু করেননি, এইভাবে সমস্ত জেলায় যত বিডিও অফিস আছে প্রত্যেকটা বিডিও অফিসের কিছু না কিছু বেনিফিশিয়ারি কিন্তু এখনও ঘরের কাজ শুরু করেনি। তো এরা যদি টাইম মতন ঘরের কাজ শুরু না করে তাহলে কিন্তু এরা দ্বিতীয় কিস্তির টাকা থেকে পুরোটাই বঞ্চিত হবে। কারণ সরকার টাকা দিয়ে দিয়েছে, টাইম বাউন্ডিংয়ের মধ্যে যদি কাজ কমপ্লিট না করতে পারে তাহলে কিন্তু টাকাটা আবার সরকারকে রিটার্ন করে দেবে বিডিও অফিস। তখন কিন্তু হাজার চেষ্টা করলেও দ্বিতীয় কিস্তির টাকাটা আর আপনাদের অ্যাকাউন্টে নিতে পারবেন না। তো আমি আপনাদেরকে বলবো, এরকমটা যারা আছেন, যারা এখনও কাজ শুরু করেননি, তারা অতি শীঘ্রই কাজ শুরু করুন, তাহলে পরে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তোমাদেরকে আমি আজকের আরেকটা জিনিস পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, কারণ তোমরা অনেক সময় আমাকে কমেন্ট করছেন যে এই আবাসের টাকা যারা পাচ্ছ না তারা কমেন্ট করছেন যে দাদা আমার কেন টাকা পাচ্ছি না একটু বলে দাও। তো যারা যারা এখনো পর্যন্ত টাকা পাচ্ছ না তারা সরাসরি বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করো, তাছাড়া কিন্তু অন্য কোনো রাস্তা নেই। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, যা বললাম এর বাইরেও যদি আপনাদের কোনো জানার থাকে বা প্রশ্ন থাকে বা কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ করছি, ভালো থাকবেন।